আজকে আমি যাচ্ছি ডিউটি, আর আমার মোবাইল অর্ডার দেওয়া হয়েছে ফ্লিপকার্টে। তো মোবাইলটা আজকে ডেলিভারি দিবে। কি মোবাইল সেটা পরে জানতে পারবা। আর তো চলো এখন ডিউটিতে বেরোলাম, এখন যাবো টনির সঙ্গে মোটর সাইকেলে আমার নার্সিংহোম পর্যন্ত। চলো। তো আমি বাইকে উঠে গেছি, আর আমার সঙ্গে হচ্ছে টনি ভাই। তো চলো, বহরমপুর বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি আমি। তো এখন আবার হ্যাঁ ভিডিও করছি আমি, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ভিডিও করি। তো এখন বাস স্ট্যান্ড থেকে যাব আমার লেক ভিউ হসপিটাল। চলো। গাড়িতে মুতু করছে নাকি? গাড়িতে মুতু করছে, এখানে গাড়িতে মুতু করছে, দেখে নাও। তো আমি চলে এসেছি লেক ভিউ হসপিটাল, এটা হচ্ছে মেন গেট। আর আমার বন্ধু পাপন চলে গেল। আমি এসে বসে আছি আমার জায়গায়, মানে আমার জায়গা এখনও ঠিক হয়নি। তো রিসেপশনে আমার জায়গা, এখন রিসেপশনে আমি বসে ছিলাম। তো বসে থাকতে থাকতে আমি একটু কথা বলি। আজকে ভ্লগ করার মেন কারণ কি, মেন উদ্দেশ্য হচ্ছে আজকে আমার ওপো রেনো বলে ফেললাম, মোবাইল একটা অর্ডার দেওয়া হয়েছে, মোবাইলটা আসবে। আর অন্যজনের মোবাইল থেকে অর্ডারটা দেওয়া হয়েছে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের পাড়া থেকে একটা বরযাত্রী, মানে বিয়ে আছে, বরযাত্রী যাওয়ার কথা ছিল। তো মোবাইলটা আসবে আর আমার অফিসের ঠিকানায় দেওয়া আছে, তার জন্য আমি যেতে পারিনি, মানে বরযাত্রীটা যেতে পারলাম না, মিস হয়ে গেল। আর এখন আমি মনে বিশাল টেনশন, বরযাত্রীটা যেতে পারলাম না, মোবাইলটা কখন আসবে, আরও বিভিন্ন রকম টেনশন মনের দিক থেকে হচ্ছে, তো খুবই খারাপ। তারপরে আবার সোনিয়া ম্যাডাম একটা ঘটনা শোনালো, একটা অল্প বয়সের ছেলে ক্যান্সার হয়ে মারা গেছে, অনেক বড়, যাই হোক খুব খারাপ লাগছে এগুলো শুনে। তো পরে কথা বলছি। আমার মোবাইল Redmi Note 9 Pro, এত সুন্দর ক্যামেরা। আর এখানে বসে সব খাওয়া দাওয়া খাচ্ছে, ওনারা নিচে বসে আছেন, ওই যে এই যে এনারা। তো এনাদেরকে আমরা, আমাদের দায়িত্ব ওই রাস্তা থেকে তুলে নিয়ে এসে আমাদের বিল্ডিংয়ের ভিতরে বসার জায়গা আছে, এসি রুম, সেখানে বসতে বলবো এবং জল দেবো। তো চলো আমার মিশন চালু করি। ম্যাডাম আমি নিচে থেকে একটু আসছি।
তো ওনারা ওই ধারে বসে আছেন, আমি বলবো যে এখানে বসুন। ওনাদেরকে বলছি যে ভেতরে বসুন, তাই বলবো। হ্যাঁ,
তিনজন বলে দেবে, তিনজনের বলা হয়ে গেছে।
বলা হয়েছে?
তিনজন, আমি একা নয়, আমি দুবার বলেছি, লাস্টে ম্যামকে ডেকে বলা করালাম, তারপরে সুমন কথা বলেছি।
হ্যাঁ, তাও আসেনি না?
না।
তাহলে কি করব?
হ্যাঁ,
তাহলে কি করব?
কী করবো? একটু আপনি বলে দেখুন, আমরা তো তিনজন ফেল হয়েছি, এবার আপনি একবার বলে দেখুন।
তার মানে দেখুন বাইরে রাস্তায় পেশেন্ট পার্টিরা বসে আছে, ওয়েট করছে। তো আমরা চেষ্টা করছি এসে এসতে বসুক, এসি রুমে একটু বসুক, আমরা জল দেবো খেতে। তো পেশেন্ট পার্টিরা আসছে না। Sir good morning sir. So friend, আমি ওনাদেরকে বলছি যে উঠে আসুন, হসপিটালের ভেতরে এসি আছে, বসুন, আমরা জল দিচ্ছি খেতে। তো ওনারা বসবেন না, ওনারা উল্টে উঠে চলে যাচ্ছেন এখান থেকে। তো দেখতেই পাচ্ছেন আমাকে ঘুরে আসতে হচ্ছে। আমি ডিউটি এসেছি 10টার সময়, আর এখন 12টা বাজছে, এখনও মোবাইল ডেলিভারি দেওয়ার কোনো নামই নেই। কী হবে কে জানে। সারা দিন কেটে গেল ভাই, এখনও আমার মোবাইল আসলো না। তার কারণ মোবাইলটা ক্যান্সেল হয়ে গেছে, কিছু কারণবশত ক্যান্সেল হয়েছে মোবাইলটা। আর কি বলবো, বরযাত্রীও যেতে পেলাম না, ছুটিও পেলাম না, মোবাইলটাও পেলাম না, ফালতু কোনো কাজও করলাম না, এসে শুধু বসে মাথা যন্ত্রণাটাই হলো, আর কিছু হলো না। তো কিছু বলার নাই আজকে, মানে দিনটা পুরো বরবাদ হয়ে গেল। কালকে ছুটি পাবো, কালকে কিছু একটা হতে পারে, দেখা যাক কি হয়। কালকে পরবর্তী ব্লগে দেখতে পাবে তোমরা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।